আজকের ভিডিওতে আমি আপনাদের দারুণ সব Ai দিয়ে তৈরি করা গল্প শেয়ার করব। তাহলে চলুন শুরু করি। তবে ভিডিও শুরু করার আগে বলে রাখি, ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
এক খোলা মাঠে ছোট্ট একটা বের গাছ রোদে শুকিয়ে যাচ্ছিল। একদিন একটা কবুতর এসে গাছটিকে পানি দেয়, ছায়া দেয়, যত্ন করে। ধীরে ধীরে গাছ বড় হয়, ফলে ভরে যায়। কবুতর সেই ফলে খায়, গাছে বাসা বানায়, ডিম পাড়ে। হঠাৎ একদিন পাশ দিয়ে যাওয়া ট্রেন গাছটিকে ধাক্কা মেরে ফেলে দেয়। কবুতরের বাসা আর ডিম মাটিতে পড়ে নষ্ট হয়। চারদিকে শোক ছড়িয়ে পড়ে। কিন্তু পরদিন দেখা যায় গাছের গোড়া থেকে আবার একটি নতুন চারা গজিয়ে উঠেছে, এক নতুন শুরু। একদিন গ্রামের এক গরু আর তার মালিক শহর দেখতে বেরোল। শহরে ঢুকতেই সবাই গরুটিকে দেখে হাসাহাসি শুরু করল, এটা গরু না হাড্ডি? গরুটি কষ্ট পেয়ে বলল, চলো মালিক, এখান থেকে চলে যাই। মালিক গরুর কথা শুনে এক সবুজ মাঠে নিয়ে গেল। শুরু হলো যত্ন, ঘাস, জল আর বাদাম। দুই মাস পর তারা আবার শহরে এলো। এবার গরুর গা চকচকে, মালিকের মুখে হাসি। সবাই বলে, এ কি সেই গরু? গরু হাসে।
একদিন এক চাষা ঘুম থেকে উঠে দেখে তার গরু কথা বলছে। গরু বলল, চা খাবি? চাষা ভয় পেয়ে পড়ে যায়। পরে বোঝে গরু আসলে এক জাদুকর, যাকে অভিশাপ দিয়ে গরু বানানো হয়েছে। চাষা গরুর সঙ্গে শহরে যায়, দুজনে টকশোতে অংশ নেয়। গরু গান গায়, সবাই মুগ্ধ। ইউটিউবে মিলিয়ন ভিউ। হঠাৎ একদিন গরু কান্না শুরু করে। চাষা জিজ্ঞেস করে, কি হয়েছে? গরু বলে, সবাই দেখে, কিন্তু কেউ লাইক বা সাবস্ক্রাইব করে না। চাষা এবার ঘোষণা দেয়, যে সাবস্ক্রাইব করবে তার জন্য দুধ ফ্রি।
সেনা থেকে ছুটিতে ফেরা এক মহিলা সৈনিক জাহাজে করে বাড়ি ফিরছিলেন। হঠাৎ এক ব্যক্তি এক ব্যাগ ছুঁড়ে জাহাজে ফেলে সমুদ্রে ঝাঁপ দেয়। ব্যাগ থেকে টিকটিক শব্দ। যাত্রীরা আতঙ্কে ছুটোছুটি শুরু করে, কিন্তু সাহস দেখিয়ে মহিলা সৈনিক ব্যাগের কাছে যান। খুলে দেখেন টাইম বোমা। মুহূর্ত না হারিয়ে তিনি ব্যাগটি জাহাজ থেকে দূরে সাগরে ছুড়ে দেন। বিশাল এক বিস্ফোরণ হয়, কিন্তু সবাই বেঁচে যায়। তার সাহসী কাজ দেখে যাত্রীরা দাঁড়িয়ে সম্মান জানায়। জাহাজে শুধু ঢেউয়ের শব্দ নয়, বাজছিল কৃতজ্ঞতার করতালি।
এক কৃষকের কাছে একটা নীল রঙের মাছ ছিল। সে ভাবল মাছটাকে জাম খাওয়ালে জুস পাবে। মাছ জাম খেয়ে হাসল, কিন্তু কিছুই দিল না। পাশের বুড়ি তার সোনালি মাছকে লিচু খাওয়ালো। মাছটা মিষ্টি রস দিল সবাইকে। ঈশায় কৃষক ওষুধ মিশানো খাবার দিল নীল মাছকে। মাছটা ছটফট করে মরে গেল। গ্রামের লোকেরা বলল, লোভে সর্বনাশ হয়। কৃষক কান্নায় ভেঙে পড়ল। এরপর কেউ আর মাছকে কষ্ট দেয়নি। সবাই ভালোবাসা দিয়েই রস পেল। জুস নয়, কিন্তু বন্ধুত্বের মধুরতা পেল সবাই। এক কৃষক সারা দিন মাঠে কাজ করে ক্লান্ত হয়ে পড়ল। হঠাৎ এক সাদা কবুতর এসে তার কাঁধে বসল। কৃষক অবাক হয়ে বলল, তুমি কি বলতে চাও? কবুতর কু কু করে ডেকে উড়ে গিয়ে এক শুষ্ক জায়গায় বসল। কৃষক সেখানে গিয়ে দেখল মাটি ফেটে আছে। কবুতর তার ঠোঁটে বীজ ফেলল, কৃষক পানি ঢালল। অল্পদিনে সবুজ গাছ হয়ে উঠল। কৃষক খুশি হয়ে কবুতরকে বলল, তুমি তো আমার বন্ধু। কবুতর উড়ে গিয়ে আকাশে ঢেউ তুলল, যেন হাসি ছড়িয়ে দিল সারা মাঠে।
এক গ্রামে এক সহজ সরল কৃষক রাস্তা থেকে কেক কুড়িয়ে খেয়ে ফেলে। কেকের ভেতরে তেলাপোকা ছিল, সেটাও খেয়ে ফেলে। কিছুক্ষণ পর তার পেটে ভীষণ ব্যথা শুরু হয়। হঠাৎ তেলাপোকা তার পেট ফাটিয়ে বের হতে থাকে। কৃষক ছটফট করে চিৎকার করে। এই দৃশ্য দেখে কবুতর ভয়ে উড়ে পালিয়ে যায় এবং সোজা বানরের কাছে যায়। সব ঘটনা বললে বানর তাকে একটি ওষুধ দেয়। কবুতর কৃষককে এনে দেয়। কৃষক পেটে ওষুধ মাখে, যন্ত্রণা কমে যায়, সে বাঁচে।
সাবস্ক্রাইব করো প্লিজ।
এরকম ভিডিও যদি তোমরাও তৈরি করতে চাও, তাহলে কমেন্টে বলবে, আমি শিখিয়ে দেব।